হইল যুক্তির জমানা। এই জমানার বেশিরভাগ শিক্ষিত লোকেরা ইসলামের বিধানের মধ্যে যদি কোনো যুক্তি খুঁজে পায় তবেই মানতে চায়, আর কোনো যুক্তি খুঁজে না পাইলে ইসলামের বিধান মানতে চায় না। এটা নির্ভেজাল ইমানের পরিচয় নয়। বরং এর থেকে আমি মনে করি, আমার মনে হয় জনসাধারণ মুসলমান যারা বড় বড় শিক্ষিত না, এরা মনে করে আমরা যুক্তি বুঝি না, তর্ক বুঝি না, জ্ঞান বুঝি না, বিজ্ঞান বুঝি না, দর্শন বুঝি না, আমরা একটা কথাই বুঝি, আল্লাহ যত বিধান দিছেন সঠিক দিছেন, আল্লাহর সমস্ত বিধান সঠিক, আমি বুঝলেও সঠিক, না বুঝলেও সঠিক। এই বিশ্বাসটা জনসাধারণ মুসলমানের, এটাই একমাত্র নির্ভেজাল ইমান, এটাই একমাত্র নির্ভেজাল। আর যারা যুক্তি খুঁজে, যুক্তি জানতে চায়, যুক্তি বুঝতে চায়, তাদের উদ্দেশ্যে হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত যুক্তি নাই। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। কিন্তু ইসলামী বিধানের সমস্ত বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সব পণ্ডিতের মাথায় নাই। এবার বলেন, ইসলামের বিধানের পক্ষে যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা মাথায় নাই? এর একটা উদাহরণ দিয়ে শুনেন। হাকিমুল উম্মত একটা উদাহরণ দিয়ে বলেন যে ইসলামের বিধান মতো স্বামী স্ত্রী মিলামেশা করলে মাথার চুলের গোড়ায় কোনো নাপাক লাগে, নাকের ভিতরে, মুখের ভিতরে লাগে না, সামান্য একটু নাপাক সামান্য একটা অঙ্গে লাগে। কিন্তু ইসলামের বিধান বলে মাথার তালুক থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীর ধুইতে হবে। কিন্তু আশা করি এই বিধানটা সবাই জানেন। যারা ইসলামের বিধানের যুক্তি বুঝে না, এরা এখানে যুক্তি খাটায় ইসলামের বিধানের বিরুদ্ধে। নাপাক লাগলো সামান্য, শরীরের একটা সামান্য অঙ্গে লাগলো নাপাক, মাথা ধোয়ার কোনো যুক্তি নাই, নাকের ভিতর ধোয়ার তো কোনো যুক্তি নাই, মুখের ভিতর ধোয়ার তো কোনো যুক্তি নাই, কোন যুক্তিতে ইসলাম সমস্ত শরীর ধুইবার যুক্তি বিধান দিল?
এই মর্মে চমৎকার একটা ঘটনা লেখা আছে এক বুজুর্গের লেখা কিতাব। বুজুর্গের নাম হইল মাওলানা আশিক এলাহি বুলন্দ শহরী রহমতুল্লাহ। বহুত বড় বুজুর্গ ছিলেন, বহুত বড় আলেমও ছিলেন। আলেম সমাজের কাছে ইনি একজন সুপরিচিত আলেম এবং বিখ্যাত বুজুর্গ। তার লেখা কিতাবাদির মধ্যে একটা কিতাবের নাম আছে মরনে কে বাদ কিয়া হোগা। এর বাংলা অনুবাদ হয়েছে, অনুবাদ গ্রন্থের নাম হইল মরণের পরে কি হবে। আপনারা কেউ সংগ্রহ করতে পারলে সংগ্রহ করে খুঁজে দেখতে পারেন। সেই কিতাবে তিনি একজন মুসলমান আলেম আর একটা খ্রিস্টান মেয়ের ঘটনা লিখেছেন। একজন মুসলমান আলেম বলতেন যে ইসলামের সমস্ত বিধানই যুক্তিসম্মত, শুধু স্বামী স্ত্রী মিলামিশা করলে সমস্ত শরীর ধুইতে হবে, এই বিধানের পক্ষে কোনো যুক্তি নাই। আর বাকি সবগুলি বিধানে যুক্তি আছে, ইসলামের এই বিধানের কোনো যুক্তি নাই। এই কথাটা বলার কারণ বলার কারণে যেহেতু তিনি বলতেন গোসল ফরজ হওয়ার কোনো যুক্তি নাই, এজন্য এই আলেম মারা যাওয়ার পরে তাকে যথারীতি গোসল দেওয়া হইল, কাফন পরানি হইল, দাফন জানাজা করা হইল, গুরুস্থানে দাফন করা হইল। দাফন করার কিছুক্ষণ পরে জানা গেল যে তার কবরের ভিতরে কোনো জরুরি জিনিস ভুলবশত রয়ে গেছে, এটা উঠানি দরকার। এটা উঠানোর জন্য একটু পরে আবার কবর খুদা হইল। বলেন তো কতদিন আগে কবর দেওয়া হয়েছিল? একটু আগে। খুদা হইল কতদিন পরে? একটু পরে। খুদার সাথে সাথে দেখা গেল এই কবরের ভিতরে ওই আলেমের লাশ নাই, একটা জানা শোনা খ্রিস্টান মেয়ের লাশ আছে। এই জন্য সবাই মিলে ওই খ্রিস্টান মেয়ের পরিবারের লোকদের কাছে গিয়া বলল, এইভাবে আমাদের আলেমের কবরে তোমাদের মেয়ের লাশ পাইলাম, আমাদের আলেমের লাশ পাইলাম না, কাজে তোমাদের মেয়ের যেখানে কবর দিত ওই কবরে কি আছে একটু দেখা দরকার। মেয়ের পরিবারের লোক রাজি হইল, খ্রিস্টান পরিবারের লোক রাজি হইল, মুসলমানরাও রাজি হইল, দুটো পক্ষ মিলিয়া খ্রিস্টান মেয়ের কবরটা খুঁজতে দেখলো ওইখানে ওই আলেমের লাশ আছে। তখন মুসলমানেরা খ্রিস্টান মেয়ের পরিবারের লোকদেরকে জিজ্ঞাসা করলো, তোমাদের মেয়েটার আমল কি ছিল? তারা বললো, আমাদের মেয়েটার কোনো ভালো আমল ছিল বলে আমরা জানি না, আমরা শুধু একটা জানি, আমাদের মেয়েটা বলতো, মাঝে মধ্যেই বলতো যে ইসলামের সমস্ত বিধিবিধান যুক্তিসম্মত।
ইসলামের সমস্ত বিধিবিধান যুক্তি, এইটুকু তো আর কিছু জানি না। এই ঘটনার দ্বারা মৌলানা আশিকে এলাহি বুলন্দ শহরী রহমতুল্লাহ আলাইহি কিতাবে প্রমাণ করেছেন, খ্রিস্টান মেয়েটা যেহেতু বিশ্বাস করত ইসলামের বিধিবিধান যুক্তিসম্মত, এই জন্য আল্লাহ তাকে মুসলমান হিসাবে কবুল করে নিয়েছে। আর এই আলেম যেহেতু মনে করতো ইসলামের একটা বিধান এমন আছে যার পক্ষে কোনো যুক্তি নাই, এই জন্য আল্লাহ সেই আলেমকে খ্রিস্টান হিসাবে গণ্য করে নিয়েছে। কারণ এটা হলো খ্রিস্ট ধর্মের মতবাদ যে স্বামী স্ত্রী মিলামিশা করলে সমস্ত শরীর ধোয়ার কোনো যুক্তি নাই, এটা খ্রিস্টান ধর্মের মতবাদ, ইসলাম ধর্মের মতবাদ নয়। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে ফরজ গোসলের যুক্তি যুক্তি উল্লেখ করেছে। বিবির সাথে মিলামিশা করলো, একটু সামান্য অঙ্গে নাপাক লাগলো, মাথার চুলের গোড়া ধুইবে কেন, পায়ের তালু পর্যন্ত ধুইবে কেন, নাকের ভিতর ধুইবে কেন, মুখের ভিতর ধুইবে কেন? যুক্তিটা কি? থানভী বলেন, যুক্তিটা হলো স্বামী স্ত্রী মিলামিশা করার পর তাদের উভয়ের শরীর খুব চাঙ্গা হয় না খুব ক্লান্ত হয়? মিলামিশার পরে, মিলামিশা শেষ হওয়ার পরে শরীর খুব সতেজ হয় না নিস্তেজ হয়? অলসতা, মারাত্মক রকমের অলসতা। ফজরের নামাজ না পড়াও বিস্তার কইরা ঘুমাইয়া ঘুমাইয়া থাকতে মনে চায়। এটা কি আমার একা না সকলেরই? সকলেরই। থানভী লেখেন, এমন একটা অলসতা শরীরে আসে, এই অলসতা শুধু নাপাক অঙ্গ ধুইলে দূর হয় না, মাথার তালুক থেকে পায়ের তালু পর্যন্ত সর্বাঙ্গ ধুইয়া, নাকের ভিতর ধুইয়া, মুখের ভিতর ধুইলে পরে শরীরটা আবার চাঙ্গা হয়। সুতরাং ইসলামে ফরজ বিধানে ফরজ গোসলের পক্ষে কোনো যুক্তি নাই, না যুক্তিসম্মত। এইভাবে ইসলামের সমস্ত বিধিবিধান চূড়ান্ত যুক্তিসম্মত, কিন্তু সব বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সব পণ্ডিতের মাথায় নাই। এই কারণেই যখন বলা হয় নবীর চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস বলেছেন আলেমকে হুবহু নবীর মতোই সম্মান করতে হবে, এটাও ইসলামের বিধান। পণ্ডিতরা যুক্তি খুঁজে, কেন, কোন যুক্তিতে আলেমকে নবীর মতো সম্মান করতে হবে? কোন যুক্তিতে? যুক্তি খুঁজতে পায় না, আলেমকে সম্মান করতে শিখে না, আলেমদের প্রতি অন্তরে ঘৃণা রাখে, এবং ঘৃণা রাখার ফলাফল কি হয় আমি একটু পরে ইনশাআল্লাহ আপনাদেরকে বলব।
তাই আমি মরণকালে কি উপকার অপকার কার দ্বারা কোন কারণে হবে সেটা বলার আগে বলতে চাই, ইবনে আব্বাস যে বলেছেন আলেমকে নবীর মতো সম্মান করতে হবে, এই কথার যুক্তিটা কোথায়? এবার যুক্তিটা আমি বলি। ধরুন একটা গর্ভবতী মেয়ে, তার গর্ভে বাচ্চা থাকা অবস্থায় এই বাচ্চার বাবা মারা গেল। বাচ্চাটা জন্ম হইয়া এতিম হইল না মায়ের গর্ভে এতিম হইল? মায়ের গর্ভে এতিম অবস্থায় বাচ্চাটার জন্ম হইল। যেহেতু বাপ আগেই মারা গেছে, এই জন্য বাচ্চাটা লালন পালন করলো তার চাচা, লেখাপড়া করাইলো চাচা, মানুষ তুলে ঘুরে করলো চাচা। বলেন তো বাচ্চা জন্ম হইলে তারে লালন পালন করিয়া লেখাপড়া শিখাইয়া মানুষ বানানোর দায়িত্বটা আসলে কার? কইরা দিল কে? কার কাছ কে কইরা দিল? এখন যদি কোন মুরব্বী বাচ্চাটারে কয় যে তোর চাচার এই বাপের মতো সম্মান করবি, অযৌক্তিক হবে। যুক্তি কি যুক্তি? তোমার চাচা তোমার বাপের কাম তুলে দিছে, কাজেই বাপ থাকলে যেই সম্মান করতা চাচাকেও সেই সম্মান করবা। ঠিক তেমনি হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইছে। সমাজের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব ছিল নবীগণের। এবার বলেন কাদের দায়িত্ব ছিল? একজন নবীও বর্তমান দুনিয়াতে নাই। কিয়ামত পর্যন্ত আল্লাহ আর কাউকে নবী বানাইবে না। ওইটা আরেক আলোচ্য বিষয়, সেদিকে আমি দেখতেছি না। এই জন্য আপাতত বর্তমান দুনিয়ার কথাটা আপনারা বলেন, বর্তমান দুনিয়াতে কজন নবী আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখায়? একজনও নাই। তাহলে এখন এই নবীগণের দায়িত্বটা পালন করবে কে? রাসূল বলেন ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ আলেমগণ নবীগণের দায়িত্ব পালন করে। এবার বলেন তো কার কাজ কে করে দিল? নবীর কাজ আলেমরা করে দিল। এই জন্য ইবনে আব্বাস বলেন আলেমকে নবীর মতোই সম্মান করতে হবে। অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? চূড়ান্ত যুক্তিসম্মত। এবার একটু বোঝার চেষ্টা করুন, ইবনে আব্বাসের কথা মতো চূড়ান্ত যুক্তিসম্মত ভাবে আমরা যদি আলেমদেরকে সম্মান করি তাহলে আমাদের ফলাফলটা কি পাবো? আর যদি এই কথাগুলি বুঝি না, মনে করি আলেমদের যুক্তি করার কোন, আলেমকে সম্মান করার কোন যুক্তি নাই, আলেমদের প্রতি অন্তরে ঘৃণা পোষণ করি, তাহলে কুফলটা কি হবে? এবার সেটা শুনুন।
এই প্রসঙ্গে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে দুইটা মানুষের উদাহরণ তুলে ধরেছে। একটা হলো মিশরের রাজা ফেরাউন, আর একটা হলো মিশরের রানী আসিয়া। মিশরের রাজা ছিল কে? রানী ছিল কে? মিশরের রাজা ফেরাউন মুসা আলাইহিস সালামের জন্মের আগে থেকেই তাকে হত্যা করার হুকুম দিয়ে রাখছিল সারা দেশে। আরেক ইতিহাস অনেক লম্বা, সব ইতিহাস তো সবটা একদিনে এক প্রসঙ্গে বলা যায় না, শুধু আপাতত এতটুকু মনে রাখুন, মুসা আলাইহিস সালামকে জন্ম হওয়া মাত্রই তাকে হত্যা করার হুকুম দিয়ে রাখছিল ফেরাউন, এবং এটা কার্যকরী করার জন্য সারা দেশে জল্লাদ বাহিনী মোতায়েন করে রাখছিল। সব সময় চুরি চাকুলিয়া ঘোরাফেরা করতো। আর মুসা আলাইহিস সালামের বংশে কোনো ছেলে জন্ম হওয়া মাত্রই মায়ের কোল থেকে কাইদা নিয়ে তারে হত্যা করে ফেলে। এটা তো ইতিহাসের সত্য ঘটনা। আর একটা আছে গল্প, যে সত্য অসত্যের সাথে সম্পর্ক না, উদাহরণ, এক্সাম্পল। উদাহরণ কঠিন কথা বোঝার জন্য উদাহরণ এগুলির গল্প বলা হয়। এরকম একটা গল্প আছে আর এক রাজা, ফেরাউন রাজার, এটা গল্প না ঐতিহাসিক সত্য? আর এক রাজার একটা গল্প আছে। কি গল্প? এই রাজা আইন করছে, আমার দেশের যত জীবজন্তুর কান আদাতের চেয়ে বেশি লম্বা, এইগুলির কান কেটে দাও। এই জল্লাদ বাহিনীর নাম কান কাটা জল্লাদ বাহিনী। ফেরাউনের জল্লাদ বাহিনীর নাম আছে ছেলে কাটা জল্লাদ বাহিনী, আর গল্পের রাজার জল্লাদ বাহিনীর নাম কান কাটা জল্লাদ। কান কাটা জল্লাদ বাহিনী যখন ছুরি চাকু লিয়ে বাইর হইল, খবর পাইয়া মেরার দল দেশান্তর হওয়ার জন্য রওনা হয়ে গেল। দেশ থেকে বাড়িতে যাইতো না। কেরা রাস্তার খরগোশের সাথে দেখা। খরগোশ দেখছেন আপনারা কেউ? কান কি দুই আঙ্গুল না আধার থেকেও বেশি? খরগোশে মেরার ফলে জিজ্ঞাসা করে, তোরা কই যাস? কয় দেশ থেকে ভাগিয়ে যেতাম না। কেন? কয় কান কাটা জল্লাদ বাহিনীর কান। খরগোশে কয়, হে তো আধার থেকে বেশি লম্বা যার কান তার কান কাটে, তাতে আমার কান আধার থেকে বেশি লম্বা, কান কাটলে আমারে কাটবে, তোরা তো দুই আঙ্গুল না তোরা কান, তোরা তো কান কাটবে না, তোরা বাগস কেন? খরগোশের প্রশ্নটা বুঝছেন? কান কাটলে আমারটা কাটবো, আমারটা আধার থেকে লম্বা, তোরার কান তো দুই আঙ্গুল না, তোরার কান তোরার কান তো কাটবে না, তোরা বাগস কেন? মেরার ভালে খরগোশের প্রশ্নের জবাবে কয়, আমাদের এই রাজার জল্লাদ বাহিনীর ঘটনা হইল, এরা আগে কাটিয়ালা পরে মাপে।
কি করে? আগে কাটতে ফেলায়, পরে না। এই জন্য যে কোনো যে কোনো রাজার জল্লাদ বাহিনীর অবস্থাটা বুঝতে গেলে এটা একটা উদাহরণ, এটা একটা উদাহরণ, কান কাটা জল্লাদ বাহিনী। গল্পের রাজার জল্লাদ বাহিনীর নাম ছিল কান কাটা জল্লাদ বাহিনী। আর ফেরাউনের ঐতিহাসিক সত্য ঘটনার জল্লাদ বাহিনীর নাম ছিল ছেলে কাটা জল্লাদ বাহিনী। এই ছেলে কাটা জল্লাদ বাহিনী সারা দেশে ছড়াইয়া রাখলো। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাম যখন তার মায়ের গর্ভে আসে, মুসার গর্ভবতী মায়ের জল্লাদ বাহিনীর ভয়ে দিনে রাতে আহার নিদ্রা বন্ধ হয়ে গেল। সারা রাত ঘুমায় না, সারা দিন খানা চলে না। আমার গর্ভের সন্তান যদি ছেলে হয় তাহলে ফেরাউনের জল্লাদ বাহিনী আমার কোল থেকে কেটে নিয়ে কেটে হবে, কেমনে বরদাস্ত করে? এমন অবস্থায় আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামের মায়ের কাছে এলহাম করল। এই এলহাম একটা পারিভাষিক শব্দ, আবিধান আবিধানিক ভাবে এটাকে ওহীও বলা হয়। এটা আর এক আলোচনা, এটা আপনাদের দরকার নেই। আপনারা শর্টকাটে বুঝে নেন যে আল্লাহর পক্ষ থেকে মুসা নবীর গর্ভধারিণী মাকে বলে দেওয়া হইল যে তোমার গর্ভের সন্তান ছেলে হইলে ফেরাউনের জল্লাদ বাহিনী কেটে ফেলাইব, এই কারণে তোমার চিন্তা আমি তোমারে জানাই দিলাম, তোমার গর্ভে আমি ছেলেই দিছি, আর কোনো চিন্তা নাই। আগে তো আসলে সম্ভাবনায় সম্ভাবনার কারণে চিন্তা, এখন তো নিশ্চিত চিন্তা। কিন্তু আল্লাহর সাথে সাথে বলে দিলেন, তবে এই কারণে তোমার চিন্তা করার দরকার হবে না, আমি তোমার দুইটা দায়িত্ব দিই, পালন করবা। একটা হলো ছেলে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে একটা একটা বাক্সে ঢুকাইবা, আর একটা হলো বাক্সটা নীল নদে ভাসাইয়া দিবা। এই দুইটা কাজ তুমি করবা, আমি করবো আরো দুইটা কাজ। একটা হলো বাক্সটা পানিতে ডুবতে দিব না, যে আমি আল্লাহর কুদরতি ব্যবস্থায় করব। আরেকটা হলো এই তোমার চিরবিদায় দিয়া বাক্সর ভিতরে ঢুকাইয়া সন্তানকে নদীতে ভাসাইয়া চিরবিদায় দেওয়ার পরে এই সন্তানকে আমি আল্লাহ কুদরতি ব্যবস্থায় আবার তোমার কুলে ফিরাইয়া দিয়া তোমার দ্বারা লালন পালন করাইব। এই কাজটা আমি করব। মুসা আলাইহিস সালামের মা আল্লাহর নির্দেশ মতো তাই করলেন। সন্তান ভূমিষ্ঠ হইল, বাক্সে ঢুকাইলেন, নদীতে ভাসাইয়া দিলেন। নদীর পানিতে আল্লাহ হুকুম করলেন ভাসাইয়া নিয়া শিশু মুসা বহনকারী বাক্সটা বাসাইয়া নিয়া ফেরাউনের ঘাটে লাগাও, আমি জগৎবাসীকে দেখাইয়া দেব রাখে আল্লাহ মারে। আল্লাহর হুকুমে নদীর পানি এই বাক্স বাসাইয়া নিয়া যেই ফেরাউনে জল্লাদ বাহিনী সারা দেশে মোতায়েন করে রাখছে কেটালেই তো এই ফেরাউনের ঘাটেই নিয়ে লাগাইছে। ফেরাউনের ঘাটে তখন ফেরাউনের বিবি আসিয়ার কিছু বান্দি দাসী দোয়া মুসার কাজ করতেছিল। এরা বাক্সটা পাইয়া, আমি খুব শর্টকাটে বলতেছি, লোক ঘটনা তো অনেক লম্বা। ফেরাউনের বান্দি দাসীরা বাক্সটা পাইয়া রাজবাড়ির ভিতরে নিয়ে ফেরাউনের বিবি আসিয়ার সামনে বাক্সটা খুলল। খোলার পরে দেখা গেল একটা লাওয়ারিস ছেলে সন্তান। সংবাদ মুহূর্তে ছড়াইয়া গেল, জল্লাদ বাহিনী চুরি চাকু লইয়া হাজির হয়ে গেল। নিশ্চয়ই মুসার বংশের ছেলে, আমরা কেটে আমরা ফেরাউনের বেতন খাই। তখন ফেরাউনের বিবি আসিয়া কইল, জল্লাদ বাহিনীরে কইল, এই সন্তানটাকে আমার মহব্বত লাগে, আমি তোমাদেরকে মারতে দেব না, আমি তা লালন পালন করব। মুফাসসিরিনে কেরাম এখান থেকে লেখেন, ফেরাউনের বিবি আসিয়া যে কইছিল আমার মহব্বত লাগে, এই মহব্বতের কারণে আল্লাহ ফেরাউনের বিবি আসিয়াকে এত বড় ঈমান দান করেছিলেন, যে কারণে বিবি আসিয়া মরণের সময় জান্নাতের ঠিকানা দেখে দেখে হাসতে হাসতে মরণ হয়েছে। এইটাই হবে আলেমদেরকে যারা মহব্বত করে তাদের মরণ কালের অবস্থা। আলেমরাও যারা মহব্বত করে মরণ কালে ফেরাউনের বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ হবে। জল্লাদ বাহিনী কয়, তোমার মহব্বত লাগলে কাজ হবে না, আমরা ফেরাউনের বেতন খাই, ফেরাউনের হুকুম পালন করতে হবে। বিবি আসিয়া কইলেন, ফেরাউন তো আমার স্বামী, আমার স্বামী যদি আমার অনুমতি দিয়া দেয় এই ছেলেটা লালন পালন করার, তাহলে তোমাদের কাটবার কোনো অধিকার নাই। তারা মানল, বলল ঠিক আছে, তোমার স্বামী যদি তোমাকে অনুমতি দিয়া দেয় আমরা কাটবো না, তবে আমরা দাঁড়ায় থাকা অবস্থায় ফেরাউনকে জিজ্ঞাসা করো তোমার অনুমতি দেয় কিনা। এদিকে জল্লাদ বাহিনী চুরি চাক্কু নিয়ে দাঁড়ায় রইল, আর বিবি আসিয়া শিশু মুসাকে তুলে নিয়ে ফেরাউনের কাছে গিয়া কাহিনীটা কইল যে তোমার জল্লাদ বাহিনী মানে না তোমার অনুমতি ছাড়া, এবার তুমি বলো আমার মহব্বত লাগে, আমি লালন পালন করতে চাই, তুমি অনুমতি দিলা কিনা? ফেরাউনের জবাবে প্রথম কথাটা বলল, তোর মহব্বত লাগতে পারে, আমার মহব্বত লাগে না। এখান থেকে মুফাসসিরিন কেরাম লিখছেন যে ফেরাউনের যে শিশু মুসারে মহব্বত লাগে না বলছিল, এই জন্য মরণ পর্যন্ত ফেরাউনের ঈমান নসিব হয়নি।
ঠিক তেমনি ভাবে নবীর কাম যারা করে এদের প্রতিও যাদের অন্তরে মহব্বত থাকে না, এদেরও দুনিয়ার জীবনে যতই নামাজ বন্দেগি করে না কেন, যতই বৎসরে বৎসরে উমরা করো না কেন, যতই বৎসরে বৎসরে হজ করো না কেন, তুমি আলেমদের প্রতি মনোভাব তোমার খারাপ, মরণকালে ফেরাউনের মতো বেঈমান অবস্থায় তোমার মরণ হবে। ফেরাউনও ধর্মের কাজ করতো এক সময়, খুদা নিজেকে খুদা দাবি করার আগে ফেরাউন আল্লাহকে আল্লাহ মানত, আল্লাহকে আল্লাহ মানত। একদিনের ঘটনা শুনেন, হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেন, আল্লাহ এই বেঈমান আপনাকে খুদা মানে না, সে নিজেকে খুদা দাবি করে, বেঈমানটারে আপনি গজবের হাতে ধরেন না কেন? অনেক সময় মানুষে এই ধরনের বেঈমানকে আল্লাহ ধরে না কেন এই ব্যাপারে বড় আক্ষেপ করে, এই বেঈমানটারে আল্লাহ ধরে না কেন, দুর্নীতিবাজটারে আল্লাহ ধরে না কেন, এই জালিয়াতিকারীটারে আল্লাহ ধরে না কেন, জব শিক্ষা নেন ধরে না কেন? মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, মুসা এই বেঈমানটারে ধরো না কেন, তোমারে খুদা করে না, এ নিজেরে নিজে খুদা দাবি করে, আর জুলুম অত্যাচার সারা দেশে যা চালাইছে তো চালাইছেই, এই জালেমটাকে ধরো না কেন? আল্লাহ বললেন, মুসা একটু ধৈর্য ধরো, সে নিজেকে নিজে খুদা বলে দাবি করার আগে তার বাড়ির গেটের মধ্যে বিসমিল্লাহ লেখে রেখেছিল, খুদাই করে খুদাই করে বিসমিল্লাহ লিখে রেখেছিল। ওই লেখাটা এখনো মিটানো হচ্ছে না। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে, বিসমিল্লাহ তো এই যে দুইটা শব্দ লিখে রাখছে গেটের মধ্যে এখনো লেখা আছে, মিটানো হচ্ছে না। এর কারণে আমি তারে ধরতে একটু দেরি করতেছি। কাজে আপনাদের যারা কারো মনে যদি এমন কথা থাকে যে জালেমটারে আল্লাহ ধরে না কেন, দুর্নীতিবাজটারে আল্লাহ ধরে না কেন, জালিয়াতিকারটারে আল্লাহ ধরে না কেন, তাইলে ওই ফেরাউনের ঘটনা স্মরণ করবেন। একটা দুইটা আল্লাহ বিল্লাহ করছে, এই কারণে ধরতে দেরি করতেছে। তাইলে বোঝা গেল ফেরাউনেও আল্লাহ বিল্লাহ করত, ফেরাউনেও আল্লাহ বিল্লাহ করত। কিন্তু মুসা আলাইহিস সালামের জন্মের পরে যখন বলল আমার মহব্বত লাগে না, আল্লাহ সিদ্ধান্ত নিলেন মরণকালে তোর ঈমান নসিব হবে না। কোন কামে লাগলো আল্লাহ বিল্লাহ?